এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক এর দশ নং প্রশ্নের। দশ নং প্রশ্নে আমাদের x equal four A B divided by A plus B হলে দেখাও যে x plus two A divided by x minus two A plus x plus two B divided by x minus two B equal two. আবার এখানে একটা শর্ত দেওয়া আছে এ not equal B. আমাদের কি করতে বলা আছে, এক্স সমান যদি এটা হয় তাহলে এই দুইটা যোগ করলে আমাদের আনসার হবে শুধুমাত্র টু। আবার এখানে শর্ত হচ্ছে এ আর বির মান সমান না, আমাদের এখান থেকে এটার মান টু বানাইতে হবে। তার জন্য আমাদের যা দেওয়া আছে এটা থেকে একবার এটার মান নির্ণয় করতে হবে, আবার এটা থেকে আবার এটার মান নির্ণয় করতে হবে। তার জন্য আমরা কি লিখব, দেওয়া আছে। আর এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের কোনো সূত্রের দরকার নাই, আমরা সূত্র ছাড়া এই অঙ্কটা সমাধান করব। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, x equal four A B, তারপরে কি আছে এ প্লাস বি। বা আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের যে প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে x plus two B divided by x plus two A divided by x minus two A, এখানে আমাদের কি আছে x plus two A divided by x minus two A, তার মানে এখানে কি একটা এক্স এর সাথে টু এ আছে, নিচে এক্স এর সাথে টু এ আছে। তাহলে এইটার ক্ষেত্রেও আমরা সমানের বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাকেই আমরা এক্স, আমরা শুধু টু এ দ্বারা এটাকে গুণ করব। তাহলে x divided by two A equal four A B, নিচে যে আছে এ প্লাস বি এটাকে আমরা টু এ দ্বারা গুণ করব, two A into A plus B, এটা আমরা লিখলাম। লেখার পরে এখন বা আমাদের এক্স এক্সই আছে, নিচে টু এ যা আছে তাই। এখানে যদি আমরা লক্ষ্য করি উপরে আছে ফোর নিচে আছে টু, এই টু দ্বারা ফোর কে ভাগ করলে আমাদের টু বার এই এ এই এ কাটা থাকতেছে কি আমাদের উপরে টু বি, নিচে কি থাকতেছে আমাদের এ প্লাস বি, এটা আমাদের থাকতেছে। এটা যদি থাকে তাহলে এখন আমরা এটাকে কি করতে পারি, এটাকে আমরা করব হচ্ছে যোজন বিয়োজন। এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে আমাদের এখানে কি হবে, বা যোজন বিয়োজন মানে কি? যোজন মানে হচ্ছে যোগ করা, বিয়োজন মানে বিয়োগ। কিসের সাথে কি যোগ করা? আমাদের হরের সাথে, আমাদের লবের সাথে হর যোগ করা প্রথমে, তারপরে আবার লবের থেকে হর বিয়োগ করা, এটা হলো বিয়োজন। এটার ক্ষেত্রেও একই রকম, লবের সাথে হর আমরা একবার যোগ করব, আবার নিচে কি করব, লবের থেকে হর বিয়োগ করব। এটাই হচ্ছে আমাদের যোজন বিয়োজন। তাহলে আমরা কি দিব, এখানে দিব আমরা এক্স প্লাস টু এ, নিচে আবার কি দিব, লব মাইনাস হর, লব কি আছে এক্স মাইনাস হর কি আছে টু এ ইকুয়াল, এটার ক্ষেত্রে এরকম আমরা কি দিব, টু বি লব প্লাস হর, হর কি আছে এ প্লাস বি, নিচে নিচে আবার আমাদের কি হবে টু বি মাইনাসের এ প্লাস বি। কিন্তু এখন কথা হচ্ছে যদি আমাদের নিচের হর যেটা আছে এটা যখন আমরা বিয়োগ চিহ্ন দিব তখন যদি একের চেয়ে বেশি সংখ্যা হয় এবং মাঝখানে যদি কোনো চিহ্ন থাকে তাহলে চিহ্নটা পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে মাইনাসের এ আর প্লাস এ মাইনাস এ মাইনাসের বি। এটা আমরা কি করলাম, যোজন বিয়োজন করলাম। এখন যোজন বিয়োজন করার পরে এখন আমরা দেখবো এখানে কাটাকাটি যায় কিনা। তাহলে x plus two a x minus two a, এটা আমাদের যা আছে তাই। তারপরে এখানে যদি আমরা একটা আছে টু বি আর একটা বি, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে আমরা লিখতে পারি টু বি আর বি আমরা যোগ করলে থ্রি বি প্লাসের এ। আবার এখানে আছে নিচে টু বি আরেকটা বি, এই টু বি প্লাসের এই বি মাইনাসের, তাহলে টু বি থেকে একটা বি বাদ দিলে আরেকটা কি থাকতেছে বি প্লাসের আর মাইনাসের এ আমাদের। এটা আমরা ধরলাম এক নং সমীকরণ। আমরা কয় নং সমীকরণ ধরলাম, এক নং সমীকরণ। এখন আমাদের যে দেওয়া ছিল x equal four a b divided by a plus b, এটা থেকে আমরা কিসের মান নির্ণয় করছি, এটা থেকে আমরা x plus two a divided by x minus two a, x plus two a divided by x minus two a, এই যে প্রথম অংশ যেটা ছিল এটার মান আমরা নির্ণয় করছি। এখন এটার মান আবার নির্ণয় করব। এটার মান নির্ণয় করার জন্য একই সিস্টেম, শুধুমাত্র এটাকে আমরা টু এ দ্বারা ভাগ করছি, আবার এটাকে আমরা শুধুমাত্র টু বি দ্বারা ভাগ করব। টু বি দ্বারা ভাগ করলে আমরা এটার মান নির্ণয় করব। তার জন্য আমরা আবার আবার আমাদের কি আছে এখানে এক্স ইকুয়াল এক্স ইকুয়াল আমাদের কি আছে four a b divided by a plus b, এটা আমাদের আছে। এখন এইটাতে এইটার সাথে আমরা কি ভাগ করব, এটাকে এটাকে আমরা ভাগ করব শুধুমাত্র টু বি দ্বারা। তাহলে আমরা যদি এখন ভাগ করি বা X divided by two B equal four A B divided by two B into A plus B. আগে যেরকম আমরা টু এ দ্বারা ভাগ করছি, এখন শুধুমাত্র উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করলাম। এখন বা আমাদের X divided by two B যা আছে তাই, এই টু দ্বারা ফোরকে ভাগ করলে টু, এই বি এ বি কাটা থাকতেছে কি উপরে আমাদের টু এ, নিচে থাকতেছে এ প্লাস বি। এখন আমরা কি করব, আবার এটাকে যোজন বিয়োজন করব, বা এক্স প্লাস টু বি করলাম যোজন, এখন বিয়োজন করব X minus two B equal, আবার যোজন করব কি two A plus A plus B, এখন করব বিয়োজন টু এ মাইনাসের এ মাইনাসের বি। বিয়োজন করার সময় আমাদের যে নিচের হর আছে এটার মানটা কি হবে, পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যেহেতু প্লাস আছে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে। এখন আমরা এখানে দেখবো কাটাকাটি করা যায় কিনা, বা X plus two B X minus two B equal, আমরা এখানে টু এ প্লাসের আরেকটা এ আছে, তাহলে দুইটা আরেকটা কয়টা হইতেছে আমাদের থ্রি এ প্লাসের বি যা আছে তাই। এখন নিচে যদি আমরা হরের মধ্যে লক্ষ্য করি টু এ আরেকটা এ, টু এ প্লাসের এ একটা মাইনাসের, টু এ থেকে একটা এ বাদ দিলে আমাদের কি থাকতেছে শুধুমাত্র একটা এ প্লাস বি, এটা আমাদের থাকতেছে। এখন এটাকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এখন আমরা এক নং এর মাঝে আমরা কি পেয়েছিলাম, এক নং এর মাঝে আমরা পেয়েছিলাম X plus two A divided by X minus two A, এটা সমান থ্রি বি প্লাস এ, তারপরে বি মাইনাস এ। তারপরে আবার এখানে দুই নং এ আমরা কি পেলাম X plus two B divided by X minus two B equal three A plus B divided by A plus B, এটা দুই নং পেলাম। এই দুইটা জিনিসই আমাদের কি ছিল, লেফট হ্যান্ড সাইডে দেওয়া ছিল। এখন আমরা সরাসরি শুধু লেফট হ্যান্ড সাইড বসাই দিব। এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা আছে, এই লেফট হ্যান্ড সাইডের মানটা আমরা এখানে বসাই দিব। সুতরাং লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ আমরা কি দিব, X plus two A X minus two A plus X plus two B X minus two B. এখন এইটার মান যদি আমরা টু নির্ণয় করতে পারি তাহলে আমাদের অঙ্ক সঠিক। এখন আমরা এটা কি দিব, আমরা যে মানগুলা পেয়েছি এক নংয়ের মাঝে আমরা মান পেয়েছি, এক নংয়ের মাঝে আমরা প্রথমটার মান কি পেয়েছি, এক নংয়ের মাঝে আমরা আমাদের প্রথমটার মান পেয়েছিলাম three B plus A divided by B minus A. এখন এইটার পরিবর্তে আমরা মানটা বসাই দিই, আমরা three B plus A divided by B minus এই প্লাস চিহ্ন আমরা দিব। এখন দুই নংয়ের মাঝে আমরা এটার মান এখানে পেয়েছি, কি পেয়েছি? এটার পরিবর্তে আমরা দিতে পারবো এই মানটা three A plus B divided by A plus B, এটা আমরা দিলাম। এখন আমরা এখানে যদি লক্ষ্য করি আমাদের নিচে এখানে আছে বি মাইনাস এ, এখানে আছে এ প্লাস বি। আচ্ছা, দুইটা থেকে আমরা কি নিব? যেহেতু যোগ সেহেতু আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। যদি আমরা লসাগু নেই তাহলে দুইটাই লসাগু যাবে, কিন্তু আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই তাহলে এটা এটা মিল হয়ে যাবে, শুধুমাত্র একটা লসাগু নিলে আমাদের অঙ্কটা ছোট হয়ে যাবে। দুইটা লসাগু নিলেও হবে, অঙ্কটা একটু বড় হবে হিসাব। কিন্তু যদি আমরা দুইটা একই জাতীয় সমজাতীয় সংখ্যা লসাগু নেই তাহলে আমাদের অঙ্ক হিসাবটা করতে সহজ হবে। এই কারণে আমরা three B plus A divided by B minus A, এটা যা আছে তাই, এখানে প্লাস উপরে থ্রি এ প্লাস বি এটা যা আছে তাই, নিচেরটা থেকে আমরা মাইনাস কমন নিব। তাহলে মাইনাস কমন নিলে আমাদের এখানে আমাদের এখানে একটু এই যে এই যে মাইনাসের বিটা, এটা যখন আমরা দুই নং লিখছি তখন এখানে প্লাসের বি আমরা লিখে দিচ্ছি, এটা আসলে মূলত মাইনাসের বি হবে। আমাদের এখানে কি হবে? মাইনাসের বি। এখানে আমরা কি করব তাহলে, এখন মাইনাস যদি কমন নেই তাহলে এই এর সামনে কি আছে? প্লাস চিহ্ন আছে। এই এর সামনে প্লাস চিহ্ন থাকার ফলে এটা থেকে মাইনাস কমন নিলে প্লাসে মাইনাসে মাইনাসের এ হয়ে যাবে, আর এই বির সামনে কি আছে? মাইনাস চিহ্ন আছে, এটা থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে বিটা হয়ে যাবে প্লাসের আর এটা হয়ে যাবে মাইনাসের। আমরা মাইনাস কমন নিলাম। একটা জিনিস আমরা মনে রাখবো যে যখন আমরা কোনো সংখ্যা থেকে মাইনাস কমন নিব তাহলে এটার সামনের চিহ্নগুলো শুধুমাত্র পরিবর্তন হয়ে যাবে। এর সামনে প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, বির সামনে মাইনাস ছিল হয়ে গেছে প্লাস। এখন আমরা এখানে কিন্তু আমরা দুই নংয়ে এই যে মাইনাসের বিটা প্লাস লিখে দিছিলাম, এখন ঠিক করে দিচ্ছি আমরা। আচ্ছা, এখন আমরা B minus A T B plus A, এখন এই চিহ্নের সাথে এই চিহ্ন আমরা গুণ করব, প্লাস এ মাইনাস এ মাইনাস, এখন আমরা ব্র্যাকেট বাদ দিয়ে দিই B minus A T A plus B, এটা আমরা দিলাম। এটা দেওয়ার ফলে আমরা যদি সমাধান করি তাহলে আমাদের এখানে কি হয়, এখানে আমরা দিতে পারি কি আছে আমাদের আমরা লসাগু নিব। লসাগু কি নিব? B minus A, B minus A, দুইটা থেকে কয়টা নিব? এক, বি মাইনাস এ। এখন এই বি মাইনাস এ দ্বারা এটাকে ভাগ করলে একবার, এক দ্বারা উপরের থ্রি বি প্লাস এ এটাকে গুণ করলে এটা যা আছে, তাহলে থ্রি বি প্লাস এ, এই মাইনাস চিহ্নটা আমরা এখানে দিলাম। এখন বি মাইনাস এ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি একবার, এক দ্বারা উপরের যে থ্রি এ প্লাস বি আছে এটাকে গুণ করি, তাহলে এটা যা আছে তাই থাকবে, কিন্তু সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। থ্রি এ প্লাসের আছে হয়ে যাবে কি মাইনাসের, বি প্লাসের আছে হয়ে যাবে কি মাইনাসের, ইকুয়াল নিচে বি মাইনাস এ যা আছে তাই, উপরে আমাদের এখানে কি আছে থ্রি বি প্লাসের একটা বি মাইনাসের, থ্রি বি থেকে যদি একটা বি বাদ দিই তাহলে কি থাকতেছে আমাদের টু বি। আবার এখানে এ আছে একটা প্লাসের, এখানে এ থ্রি এ আছে কি মাইনাসের, তার মানে তিনটা এ মাইনাসের একটা এ প্লাসের, তিনটা এ থেকে যদি একটা এ আমরা বাদ দিই তাহলে মাইনাসের দুইটা টু এ থাকে। নিচে বি মাইনাস এ যা আছে তাই, উপরে আমরা যদি লক্ষ্য করি এখানেও টু এখানেও টু, তাহলে শুধুমাত্র আমরা টু কমন নিব। টু কমন নিলে কি থাকতেছে টু আমাদের চলে গেছে, বি মাইনাস এ আমাদের থাকছে। এখন যদি উপরে নিচে আমরা লক্ষ্য করি তাহলে উপরে নিচে আমাদের মিল কি আছে, এই যে বি মাইনাস এ, এই যে বি মাইনাস এ কাটা, আমাদের থাকতেছে কি শুধুমাত্র একটা টু। তাহলে আমাদের এখানে অঙ্কের মাঝে প্রমাণ করতে বলা হয়েছিল x plus two a x minus two a plus x plus two b divided by x minus two b equal two, এটা সমান আমাদের টু বানাইতে বলা হয়েছিল, আমরা এখানে টু বানাইছি। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের কি করতে বলছিল, দেখাইতে বলছিল শুধু, আমরা দেখাইলাম যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটার মানই পরস্পর সমান। অঙ্কটা একটু বড়, কিন্তু অঙ্কটা যদি তোমরা বুঝতে পারো তাহলে আমি আশা করি যে তোমরা এটা করতে পারবা। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।